মেহেরপুর গাংনীর কাথুলী প্রি ক্যাডেট একাডেমীতে জমকালো আয়োজনে অনুষ্ঠিত হল নবীন বরণ। আকাশ হোসেনের ক্যামেরায় রিপোর্ট করছেন রবিউল ইসলাম। আজ বৃহস্পতিবার সকাল 10টার দিকে মেহেরপুর গাংনীর কাথুলী প্রি ক্যাডেট একাডেমীতে জমকালো আয়োজনে অনুষ্ঠিত হল নবীন বরণ অনুষ্ঠান। এ সময় অত্র প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকা ও সকল ছাত্রছাত্রী ও অভিভাবকগণ উপস্থিত ছিলেন। নবীনবরণ উপলক্ষে সকল ছাত্রছাত্রীরা সেজেছে নতুন সাজে। সাজ সকালে আলতারাঙা পায়ে নুপুরের রিনিঝিনি শব্দে মুখরিত ছিল শিক্ষাঙ্গন। তামিম আহমেদের কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হয় অনুষ্ঠানের শুভ সূচনা। অত্র প্রতিষ্ঠানের চতুর্থ শ্রেণীর ছাত্রী জুই ও জোহরা এবং অত্র প্রতিষ্ঠানের সহকারী শিক্ষিকা আনিকা শারমিনের পরিচালনায় নবীনদের ফুল দিয়ে বরণ করে নেওয়া হয়। এ সময় সংক্ষিপ্ত বক্তব্য রাখেন অত্র প্রতিষ্ঠানের পরিচালক আলমগীর হোসেন।
সম্মানিত শিক্ষক, শিক্ষিকা ও প্রধান শিক্ষক, আমার সামনে উপস্থিত আছেন অভিভাবকবৃন্দ এবং নবীন যে সমস্ত ছাত্রছাত্রী এসেছে সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। আজ নবীনদের উদ্দেশ্যে বলতে চাই, তোমরা দেশের ভবিষ্যৎ এবং তোমরা নিয়মিত স্কুলে আসবা এবং লেখাপড়া ভালোভাবে করবা, তোমরা দেশের ভবিষ্যৎ মান ও উজ্জ্বল করবে।
ছাত্রদের মধ্য থেকে বক্তব্য রাখেন ষষ্ঠ শ্রেণীর ছাত্র সোয়াইব হোসেন।
Over here. Today is a special day for us. It is our welcome party. It is a new world for us. So we are very nervous and also happy.
We are eagerly waiting to know to all. That's all for today. Thank you.
প্রাক্তন ছাত্রছাত্রীদের মধ্য থেকে বক্তব্য রাখেন অনামিকা ইয়াসমিন খুশি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই নবীনবরণ অনুষ্ঠানের আমার সামনে উপস্থিত সম্মানিত শিক্ষকবৃন্দ এবং আমার ছোট ভাই বোনেরা, তাদের জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। আজকের এই নবীনবরণ অনুষ্ঠানে আমাকে কথা বলে দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য প্রথমে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি একজন এই বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী এবং এখানে ফিরে এসে আমার শিক্ষা জীবনের স্মৃতি উন্মোচন করতে পারছি, যা সত্যিই আনন্দজনক। প্রিয় নবীন বন্ধুরা, তোমাদের আজ এই অনুষ্ঠানে নতুন যাত্রা শুরু করতে যাচ্ছ। তোমরা শিক্ষকদের প্রতি শ্রদ্ধাশীল এবং ছোট বড় ভাই বোনদের প্রতি শ্রদ্ধাশীল থেকো এবং নিজের পাঠ্য বই ভালোভাবে পড়বে এবং সবার প্রতি এবং সম্মান আচরণ করবে। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
অনুষ্ঠানকে আরও প্রাণবন্ত করতে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়।
দেখে একটু তাদের বলছি ওখানে। না, এখানে বসো, এখানে বসো, বসো।
অনুষ্ঠান শেষে প্রাক্তন ছাত্রছাত্রীদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে সম্মাননা ক্রেস্ট ও সকল শ্রেণীর উত্তীর্ণ প্রথম ও দ্বিতীয় স্থান অধিকারীদের পুরস্কার প্রদান করা হয়।
দ্বিতীয় হয়েছে তানভীর। হ্যাঁ, আপনারা সবাই তালি দেন। তানভীর কলম। এবার ষষ্ঠ শ্রেণী থেকে আব্দুল্লাহ। হ্যাঁ, আব্দুল্লাহ, আব্দুল্লাহ। দ্বিতীয় জহুরা। সবাই তালি দেন, সবাই তালি, সবাই তালি দেন। এবার জহুরা, জহুরা পর সুরাইয়া, তৃতীয় সুরাইয়া। সপ্তম শ্রেণী থেকে জাহিদ। দ্বিতীয় স্থান মিম। খাদিজা, খাদিজা।
খাদিজা আসো। এই সবাই তালি তালি তালি। খাদিজা কলম কলম।
এগুলো হয়ে গেছে স্যার? স্যার স্যার এগুলো হয়ে গেছে?
হ্যাঁ, এগুলো তো হয়নি।
এবারে সেরা উপস্থিতি কি করে বললেন?